জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবেন, শেখ হাসিনার অধীনে নির্বাচন হবে। হ্যাঁ, শেখ হাসিনা ছাড়া নির্বাচন বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য হবে না, আন্তর্জাতিকভাবে মানবে না এবং বাংলাদেশ জনগণও মানবে না। এবং আমি আশাবাদী শেখ হাসিনা অবশ্যই আসবে, বাংলাদেশ আসবে। ভাত খেতে হলে কষ্ট, আমার ছেলে একটা লেখাপড়া করতো, আজকে মনে করেন আমার ছেলে লেখাপড়া করা বন্ধ, আমরা পারতাছি না কাকা, দিন মজুর। আজকে এই গ্যাসের দাম বাড়াইলো কেন? কেন বাড়াইলো? শেখ হাসিনা গ্যাস লয়ে গেছে দেশ থেকে, যে শেখ হাসিনা দেশ থেকে গ্যাস লয়ে গেছে গা। হ্যাঁ, আচ্ছা সাড়ে বারোশো, তেরোশো, চোদ্দশো টাকার গ্যাস আচ্ছা সাতাশশো আঠাশশো টাকা কেন হইলো? শেখ হাসিনা মনে করেন অতি দরিদ্র কাছ থেকে ধৈর্যা উপরে লেভেলে নিচ থেকে দৈরিয়া একেবারে সবার সাথে সকল জাতি ধর্ম লোকের সাথে উনি মিশেছিলেন। শেখ হাসিনা সাপোর্ট অত কারণ নাকি উনি ভালো করছে যে উনি সাপোর্ট, আর যদি খারাপ করতো তাহলে উনি সাপোর্ট থাকতো না। কোন জায়গায় মানুষটা শান্তি আছে? অনেক সম্পূর্ণ সব জায়গায় খালি বিশৃঙ্খলা। নতুন বাংলাদেশে কাকা আমরা ভালো নাই, আমরা আছি চিরাপাড়া। হ্যাঁ, আমরা আছি চিরাপাড়া কাকা, আমরা এত ভাত খাইতে হলে কষ্ট, আমার ছেলে একটা লেখাপড়া করতো, আজকে মনে করেন আমার ছেলে লেখাপড়াটা করা বন্ধ, আমরা পারতাছি না কাকা, দিন মজুর। এই যে সকাল থেকে বাইরে সেই বন্ধ কাকা, এই তো তিনশো টাকার কাম করছি মাত্র, তিনশো টাকার কাম করে বেলা বাজে কটা ষাটটা। হ্যাঁ, এই টাকাগুলো গেল কই? এই টাকাগুলো গেল কই? আজকে এই গ্যাসের দাম বাড়াইলো কেন? কেন বাড়াইলো? শেখ হাসিনা গ্যাস লয়ে গেছে দেশ থেকে, যে শেখ হাসিনা দেশ থেকে গ্যাস লয়ে গেছে গা। হ্যাঁ, আচ্ছা সাড়ে বারোশো, তেরোশো, চোদ্দশো টাকার গ্যাস আচ্ছা সাতাশশো আঠাশশো টাকা কেন হইলো? আপনার একটা সাংবাদিক সাহেব আছেন, মনে করেন এই বারো হাজার তেরো হাজার টাকা বেতনে চাকরি করেন, করার পরে আপনার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, দুটো ডাইল ভাত আলু ভর্তা নিয়ে বানায় খাইতে পারেন। এখন যদি তিন হাজার টাকাতে বত্রিশশো টাকা গ্যাস কিনেন, তাহলে এই গ্যাসের আপনি কিনতে পারবেন? তখন তো আপনার লাকড়ি চুলা, তখন তো আবার ফোয়ান লাগবো। হ্যাঁ, তাহলে এই যে একটা মাটির তলের সম্পদ, এটা জনগণের সম্পদ, বুঝছেন? এই সম্পদটা তো জনগণে পাইতেছে না মানে বর্তমানে। জ্বালানি বিষয়ে কথা কইতেছি আমি, হ্যাঁ, জ্বালানি বিষয়ে কথা কইতেছি। এই যে দেখেন অনেক ইউনিটে বিল বাড়াই দিছে না, কারেন্টের বাড়ায় নাই। হ্যাঁ, কোন জায়গায় মানুষটা শান্তি আছে? অনেক সম্পূর্ণ সব জায়গায় খালি বিশৃঙ্খলা, সব জায়গায় বিশৃঙ্খলা। এই যে দেখেন টাকাটা কত বড় বিশৃঙ্খলা, অনেক হিন্দে মিছিল, হিন্দে মিটিং, হিন্দে মারামারি, হিন্দে হানাহানি, ঠিকভাবে তো আমরা গাড়িও চালাই পারি না। কোন এই যে মিছিল মিটিং এর লেগে এত মিছিল মিটিং তো শেখ হাসিনার আমল আসছিল না। হ্যাঁ, এখন কেন? অবশ্যই শেখ হাসিনা আসবেন, শেখ হাসিনার অধীনে নির্বাচন হবে। হ্যাঁ, শেখ হাসিনা ছাড়া নির্বাচন বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য হবে না, আন্তর্জাতিকভাবে মানবে না এবং বাংলাদেশ জনগণও মানবে না। এবং আমি আশাবাদী শেখ হাসিনা অবশ্যই আসবে, বাংলাদেশ আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমাদের জাতির পিতা যদি ব্যাখ্যাটা নিতে দিতে চান, আমি পুরোভাবে বুঝাই দিতেছি। আমাদের মুসলমানের জাতির পিতা এবং কি ইসলাম জাতির পিতা মনে করেন আমাদের ইব্রাহিম খলিলুল্লাহ, হ্যাঁ আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমাদের যে স্বাধীনতা ঘোষণা আনিয়ে দিছে, স্বাধীনতা আনিয়ে দিছে, বাংলার মাটি চিনে আনিয়ে দিছে। আজকে মনে হয় হাজার বছর ইতিহাস, এক সাগর রক্ত দেয়া লাল সবুজের পতাকায় দাঁড়ায় কারা আজকে মনে করেন নির্বাচন দেয়, এই পতাকায় খাড়ুইয়া। এইটা আমি জানতাম সেই মিয়া সাহেব উনি তো বাংলাদেশের সন্তান, উনি তো বাংলাদেশের গর্ব, উনি একজন মোবাইল পায়, অবশ্য উনি মোবাইল, হ্যাঁ আমরা পাইছি। কেমন পাইছি জানেননি? এক বেলা খাইতে পারি, আরেক বেলা খাইতে পারি না। দশ টাকা কাম করতে পারলে খাইতে পারি, না হলে খাইতে পারি না। শেখ হাসিনা মনে করেন অতি দরিদ্র কাছ থেকে দৈরিয়া উপরে লেভেলে নিচ থেকে দৈরিয়া একেবারে সবার সাথে সকল জাতি ধর্ম লোকের সাথে উনি মিশেছিলেন। আজকাল দেখেন মাজার মাজারগুলা ভাঙচুর করছে। এটা কোন ইসলাম কাকা? এটা কোন ইসলাম?
এক কথায় সকল মানবতা জড়ো হয়েছে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুঝছেন? আমরা এক আল্লাহর অনুসারী, এক রাসূলের অনুসারী, এক কোরআন সুন্নাহর অনুসারী। উগ্রবাদী আর সেটা মনে করেন নানান পদের মনে করে যে ইয়া দেয়া ওই মুসলা দেয়া মানুষের এই দিক সেই দিক নিয়ে, কিন্তু মানুষ বুঝে। আমরা এক আল্লাহর অনুসারী হয়ে থাকলে, এক রাসূলের অনুসারী থাকলে, এক কোরআন সুন্নাহর অনুসারী থাকলে, তাহলে আমরা একটা শিয়া, একটা কাদিয়ানি, একটা ওয়াহাবি, একটা সুন্নি, একটা হানাফি, একটা লফাদানি, একটা হাম্বলি, একটা আলচালিক, একটা আলবারিক, একটা আলতারিকি, তাই যে আহিরে যেমন আইসিয়া তেহত্তর কাতার হবে, একটা কাতার জান্নাতে যাবো বা বাহাত্তর কাতার জান্নাতে যাইবো। হ্যাঁ, তাহলে এটি হচ্ছে কি এই যে আমাদের আল্লাহর কি নজর নাই, আট হাজার মুখলবাদ সৃষ্টি করছে একটা ডেনে কীটপতঙ্গটা থেকে দইরা, তাদের প্রতি কি মনে করেন আল্লাহর নজর নাই? অবশ্যই নজর আছে। হ্যাঁ, বালা করলে বালা, খারাপ করলে খারাপ। বালার প্রতি নজর আছে, কালারের প্রতি নজর আছে। সেখানে সাপোর্ট অত কারণ নাকি উনি বালা করছে দেখে উনি সাপোর্ট, আর যদি খারাপ করতো তাহলে উনি সাপোর্ট থাকতো না।